আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আর গণেশ চতুর্থী যেহেতু, তো এক ফ্রেন্ডসের বাড়িতে গেছিলাম, আর সেখান থেকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো যেতে যেতে দেখছি হঠাৎ করে এরকম মেলা বসেছে, আর মেলা দেখে এত ভালো লাগলো। তো যাই হোক, চলো চলে এসেছি আমরা। ডুগ্গু তো ভীষণ এক্সাইটেড, দেখো আগে আগে দৌড়াচ্ছে।
Closing time ten o'clock.
আমরা গেছিলাম এক ফ্রেন্ডসের বাড়িতে গণেশ চতুর্থীতে, তো হঠাৎ ওখান থেকে পুজো টুজো করে আমরা ঘুরতে বেরিয়েছি, আর রাস্তায় যেতে যেতে দেখছি যে এরকম মেলা বসেছে। আর এরকম মেলা দেখে তো লোভ সামলাতে পারলাম না, বাবুকে বললাম গাড়ি পার্কিং করো আর চলো। তো আজকেই হচ্ছে মেলার লাস্ট ডে, তো আমরা ভালো দিনে এসেছি। ডুগ্গু খুব এক্সাইটেড, এই দেখো ডুগ্গুর অবস্থা।
Winner. Isn't it climb, keep it going, don't stop. Who's my winner gonna be? The winner right in front of me. You got it, you want it. Yeah, good job.
শুধু এগুলোই ভেবেছিলাম কোনো হয়তো আমাদের মতন হয়তো সবগুলো থাকবে, মানে মেয়েদের যেরকম থাকে ফ্লাওয়ার্স শপ, তারপরে জুয়েলারি লাইক ড্রেস, তো এগুলো নেই। বাকি রাইড আছে বাচ্চাদের অনেক ধরনের, বড়দেরও আছে, খাবারের দোকান আছে, এইসব। এখানে হচ্ছে বাই now credit করতে হবে, তো তুমি যত ক্রেডিটে রাখবে, মানে এক এক জায়গায় এক এক রকম, কোথাও ফোর ডলার, কোথাও ফাইভ ডলার, তো ক্রেডিটে তোমার যেরকম অ্যামাউন্ট থাকবে তুমি সেই সব কিছু কিন্তু তুমি রাইড করতে পারবে। তো এটা একটা ভালো অপশন, একবারে তুমি ক্রেডিট করে নাও, আর ক্রেডিট করলে কোনো জায়গায় তোমাকে আর গিয়ে সেই টিকিট কাটতে হবে না, শুধু শো করলেই হয়ে যাবে।
Limited ride wristbands are good for rides only. Please note that the rides may take three, four, or more digital tickets to ride.
Duggu credit পেয়ে গেছে, আর এখন জানি না ডুগ্গু কি কি রাইড করবে। কোনটা এটা? হর্সে যাবে, হর্সে যাবে,
ওইটাতে আগে উঠিনি,
উঠেনি, ওইটাতে আগে উঠেনি। এই যাচ্ছে ডুগ্গু একবারে সোজা।
আমাদের ওখানে হচ্ছে জন্মাষ্টমীর মেলা, আর আমি এই মেলার নাম দিয়েছি এখানে গণেশ চতুর্থীর মেলা। ওরকমই মনে হচ্ছে আমার। ও মানে এরকম যে গোল গোল যে বলের মতো থাকে না, ওগুলো দেওয়া আছে। হান্ড্রেড শর্ট টেন ক্রেডিটস না?
হ্যাঁ
এখানেও আছে বটল বটল বটল। তাই দেখো কাঁচ দিয়ে নিচে ভর্তি পুরো, ওই থ্রো করতে হবে ওটাকে। ওটাতে তোমাকে উঠালে কি হবে বাবু বলো তো? তুমি উঠলে কি হবে বলো তো? তুমি ওটাতে ওঠো।
না, বমি করে দেবো।
বাবু বেশিক্ষণ ঘুরতে পারে না, তাই আমি বলছিলাম মানে বেশি করে ঘুরতে পারে না, কোনো কিছুতে বসে মানে ঘোরালে ওর মাথাটাতে ঘুরে যায়। তো আমি বলছিলাম যদি ওটাতে তুমি ঘোরো তাহলে কি হবে, বলে আমি বমি করে দেবো। ডুগুকে ডুগুর বাবা শিখিয়ে দিচ্ছে যে কিভাবে যেতে হয়, মানে যখন এরকম আয়না থাকে সামনে তখন কিভাবে যেতে হয়। ও তো বুঝতে পারছে না ভিতরে গিয়ে। আমাদের ব্যালেন্স শেষ হয়ে গেছে, বাবু আবার ক্রেডিট করছে। এই যে
আমি হচ্ছে
হর্স রাইড গুলো তো ওঠ না বাবাই, হর্স রাইড যে ছিল ওইখানে।
চল, এই পাশে আরো রাইড আছে, দেখি এটা কি জিরো গ্র্যাভিটিতে কি ঘুরবে।
বাবা এর মধ্যে তো সব মানে খিচুড়ি হবে, খিচুড়ি। ওই দেখো খিচুড়ি, কেউ খাওয়া দাওয়া করে আসলে খিচুড়ি হবে এর ভেতরে। ই বাবা কি একটা অবস্থা, ই বাবা দলা দলা হয়ে যাবে তো। এই ট্রেনটা ভালো, এই ড্রাগন যে, হ্যাঁ
এই যে এটা চালাতে পারে, এটা চালাতে পারে, এই যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো
কোনটা? হ্যাঁ দেখার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম, কারণ এই রাইডটা থেমে গেছে এখন। দেখি এদের অবস্থা, এক একজনের কি আছে।
মাথা টাথা ঘুরেছে নাকি?
এই যে নামছে এক একজন। এ বাবা যা বেঁচে আছে সবাই।
বডি মডি না
You can bet.
এই যে ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে।
না পুরো ঘুরবে না, এরকম ঘুরবে না, না না না
পুরো না না পুরো ঘুরে আসবে, পুরো ঘুরে আসবে। দাঁড়াও তুমি,
পুরো ঘুরবে না।
পুরো ঘুরে আসবে। আরেকবার একটু যখন যাবে তখন
এবার ঘোরানো হবে।
দাঁড়াও, এইবার দেবে, দাঁড়াও। এই যে স্পিডটা গেল, এইবার গিয়ে একবারে। I know, okay I know বাবু।
আর একবার ঘোরানো।
হ্যাঁ, এই যে যার মোবাইল সে নিল, গেছে মানে মোবাইল।
ঠিক আছে।
ঠিক আছে,
আর ওকে ওকে এটা করে করে নিয়ে
হ্যাঁ চলো ডুগু, চলো হর্সের ওখানে যাই। হর্সের ওখানে
আয়।
আমি ওইটা করবো, ওইটা আমি করেছিলাম। হ্যাঁ, আমি এটা করেছিলাম, কিন্তু আমার
ডুগ্গু ডুগ্গু
জাম্পিং জাম্বো, এটা বেস্ট বাবাই ওই হর্সের থেকে। হর্স তো শুধু তুমি বসবে ব্যাস, এক চক্কর ঘুরে ব্যাস। এইটা দেখো উপর নিচ করবে। দেখো এখন তোমার তোমার চয়েস, কোনটাতে চড়বে বলো? শোনা, হর্সে যাবে? হর্সে যাবে? তাহলে চলো, হর্সে মন হয়েছে, হর্সে।
না দেখো বলে
হুম, হর্সে যাবে? ও বুঝে উঠতে পারছে না, দেখো না মুখটার কি ভাব, দেখো দেখো।
না, হর্সে তো খালি ওই যে বসে যাবে।
হুম, বসে ওই ঘোরাবে ব্যাস। যেরকম আমরা ফ্লোরিডা তারপরে সান আন্টোনিওতে ঘুরে আসলাম না বাবাই, মনে আছে? হুম,
একটা কিছু একটা করে যেটার মধ্যে একটা প্রাইজ পাই।
না না ওগুলো পাবেও না, ফালতু টাকা নষ্ট হয়ে যাবে। ডুগুর চয়েস হয়েছে এই যে হর্স রাইড, হর্স আছে, তারপরে হেন আছে, জেব্রা আছে, তো এই যে এলিফ্যান্ট আছে, অনেক কিছু আছে। তো ডুগু এখন যাচ্ছে।
আমি আগে উঠবো।
হুম,
যাও
bye. Which one, which one, which one Dugu?
বাইরে ওঠো, ভেতরে, ভেতরেরটা না, সাইডের গুলোতে ওঠো।
এই যে ডুগু, ডুগুকে ডুগুর বাবা হেল্প করছে, ও নামতেও পারছে না, কি একটা অবস্থা। কেমন লাগলো বাবাই?
হ্যালো,
ভালো লেগেছে?
এলিফেন্টটা তো হচ্ছে উপরে আর নিচে যাবে, কিন্তু আমি যখন এটার মধ্যে হচ্ছে উপরে দেখলাম, তখন হচ্ছে আমি দেখলাম যে এরকম করে এরকম করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই, আচ্ছা।
হ্যাঁ, শুধু হচ্ছে up and down up and down করে যাচ্ছে না, কিন্তু হচ্ছে এরকম করে যাচ্ছিল।
up and down এলিফেন্টটা ভালো ছিল না, তাই না বাবা?
আমি ওটা জানতামই না, ওটা আরো ফান ছিল।
কোনটা এখন বেরিয়ে যাচ্ছি। আর ডুগু অনেকগুলো রাইড করলো, ডুগু ভীষণ happy.
Next year.
Four here. We're here for four days next
Again, again next year.
Next year
year. Yep.
Yeah,
this place.
Yep.
actually, see, we missed uh, the program, but we don't
Oh,
Yep.
know. But today, just we are going,
today is last day, no?
Today's the last day.
just we are going
Yep.
Okay,
for here. So just I see and just come.
Yeah, I'm glad y'all did. Y'all are welcome.
<laughs>
On Saturday.
But uh, next is a Grand Grandview or somewhere.
by luckily. <laughs>
I'm sorry?